হাই বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ক্লাচ মোটর বেয়ারিং কিভাবে চেঞ্জ করে সেটা আপনাদের দেখাবো। আমাদের বেয়ারিং জ্যাম, মোটর চলে না, সেটা আপনাদের দেখাবো কিভাবে বেয়ারিং চেঞ্জ করে।
ড্রাইভার দুটি আমাদের প্রথমে ওয়াশারটা সোজা করে নিতে হবে। তারপর একটা গুটি ডালি দিয়ে এটা আমরা খুলব। হালকা হাতুড় দিয়ে বাড়ি দিয়ে এটা আমাদের লুজ করে নিতে হবে। বাড়ি দিলে এটা লুজ হয়ে যাবে। এই যে আমাদের নাটটা লুজ হয়ে গেছে, এখন সেটা খুলে নেব বন্ধুরা। এটা আমরা খুলে নেব। এই যে খোলা হচ্ছে বন্ধুরা। এটা এখন ড্রাইভার দিয়ে দুই পাশ থেকে হালকাভাবে চারা দিয়ে এটা খুলতে হবে। এই যে এটা আমার এটা খুলে গিয়েছে। এখন তিনটা নাট আমাদের খুলতে হবে। তিনটা নাট খোলার পরে আমাদের রোটরটা বের হয়ে আসবে। তারপরে আমরা বিয়ারিং খুলবো, এটা বিয়ারিংটা খুলবো। এই যে রোটরটা হালকাভাবে বাড়ি দিয়ে একটা রড দিয়ে বাড়ি দিতে হবে যেন কয়েলে কোনো আঘাত না লাগে। এই যে আমাদের রোটর খুলে গিয়েছে। এখন এটা আমরা খুলবো পোলার লাগিয়ে, পোলার দিয়ে বিয়ারিংটা আগে খুলে নেব। এই যে পোলার লাগিয়ে এখন এটা আমরা খুলবো। বন্ধু, এই ভিডিওর আর একটা পার্ট আমরা আরেকটা করেছি, দ্বিতীয় খণ্ড পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডিসক্রিপশন যেটা আমাদের সেলাই রেঞ্জ দিয়ে এখন এটা খুলতে হবে। সেলাই রেঞ্জ দিয়ে এটা আস্তে খুব সহজে এটা খুলে যাবে বন্ধুরা। দেখেন অনেকদিন হয়েছে।
বেয়ারিংটা খুলে গিয়েছে। এখন আমরা বেয়ারিংটা দেখেন বন্ধুরা।